Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9টা। আমি সারাদিন কি করি, কি কাজকর্ম করব, কি রান্না বান্না করব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
যেদিন এই ভিডিওগুলো করেছিলাম সেদিন সকাল 7টা বাজে। সেই দিনই মানে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়েছিল, সেই দিনই লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে আর কোনো ভিডিও করিনি। তাই এই ভিডিওটা ছাড়ার আগে জুড়ে দিয়েছিলাম। এটা রাস্তার ধারে গেটের মুখে বকমবিলিয়া ফুল গাছ, এই গাছটায় প্রথম ফুল ফুটলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতে থাকো।
সকালবেলার রাস্তাটা তোমাদের দেখাচ্ছি কেমন কুয়াশা পড়েছে। দেখো ওদিকে সূর্য উঠেছে। এই দেখো সকালবেলা এতগুলো বাসন হয়েছে, এগুলো সব মেজে নেব। রাত্রিবেলা বাসন মেজে রাখিনি। এই দেখো সমস্ত বাসনপত্র মেজে গ্যাস ট্যাস সব মুছে টুছে নিয়েছি। এই দেখো সকালবেলায় আজকে রুটি বানাবো, আটা মেখে নিয়েছি, আর এখানে তাওয়াটাও বসিয়ে দিয়েছি। এখন রুটিগুলো করে নিচ্ছি। জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, এখন রান্না করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই লাউ দিয়ে মুগ ডাল রান্না করব, আর লাউয়ের ঘন্ট, আলু ভাজা, আর ছেলের জন্য একটু মাছ আছে, ছেলে তো খায় বৃহস্পতিবার দিন মাছ, আমরা খাই না, এগুলোই রান্না করব। এই দেখো এখন মুগ ডালটা ভেজে নেব। এই দেখো ডালটা ভাজা হয়ে গেছে, এখন কুকারে দিয়ে দেবো। কতটা ডাল পড়ে গেল। দেখো লাউ তরকারিটা বসিয়ে দিলাম, এখন এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো।
এই দেখো এখানে লাউ তরকারিটা হয়ে এসছে, এই যে। আর এখানে ডাল সম্বার দেবো, তেল গরম হয়ে গেছে। আর এখানে চালটা ধুয়ে রেখেছি হাঁড়িতে। এই যে, এই দেখো এখানে ডালটা সম্বার দিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল। এই দেখো 10 টাকায় ক্যান্টিনে কিচ্ছু পাওয়া যায় না।
আর গেছিলাম ওখানে, পুরো মেনুটা পুরো পড়েছি।
ও 10 টাকায় কি পাওয়া যায় তা 10 টাকায়? কি সুন্দর রোদ উঠেছে দেখ, ঝলমল করছে রোদ্রুটা।
10 টাকা একটা বার্গার, তারপরে 20 টাকায় দুটো, আর পিৎজা হচ্ছে চিকেন পিৎজা হচ্ছে
হুম হ্যাঁ,
চিকেন পিৎজা 30, আর হচ্ছে
ও চিকেন পিজা 30। হ্যাঁ মদনপুরও পাওয়া যায়, ছোট ছোট ছোটগুলো। রোদ উঠেছে, ঝলমল করছে রোদে।
চিকেন পিৎজা 30।
বিরিয়ানি পাওয়া যায় না? বিরিয়ানি।
হ্যাঁ।
তোমাদের অনেক দিন ভিডিও দিইনি, ভীষণ মন খারাপ। তা আজকেও দিতাম না, একটু বসে আছি বলে দিলাম। কারণ এই 3-4 দিন 5 দিন ধরে আমি হসপিটালে দৌড়াদৌড়ি করছি। আমাদের মানে কি বলবো, মানে আমাদের যে বাড়ির মানে আমার হাজব্যান্ডের খুব শরীর খারাপ ছিল, আজকে ছুটি দিয়েছে, বাড়ি নিয়ে এসেছি। কি বলবো, যাই হোক তোমাদের সাথে পরে সমস্ত কিছু শেয়ার করবো।
বেবি এই যে খেলা করছে হোমিওপ্যাথি ওষুধ বানিয়ে, দেখো কথা বল পুরো।
হ্যালো, কেমন আছো? অনেকদিন ভিডিওতে দেখা হয় না।
হ্যাঁ ঠ্যান ঠ্যান করে না, তাই না? ঠ্যান ঠ্যান কেন করে না বলে দাও,
টেনশন কেন করে না জানি না।
বলো কেন জানো না? দাদার শরীর খারাপ, আমি কি করলাম এতদিন?
হ্যাঁ, দাদার শরীর খারাপ ছিল আর হচ্ছে হসপিটালে ভর্তি ছিল, অনেক কষ্ট হয়েছিল, একটা হার্ট অ্যাটাক মতন হয়েছিল,
হসপিটালে ভর্তি ছিল। অত কথা বলিস না।
তারপরে মিনি হার্ট অ্যাটাক হয়েছিল ওটা।
হ্যাঁ ঠ্যান ঠ্যান অনেক দৌড়াদৌড়ি করেছে হসপিটালে, তাই না?
হ্যাঁ, গান দিতে গেছিল তখন।
হ্যাঁ গান্ধী হসপিটালে ভর্তি ছিল। তোমার দাদার জন্য কষ্ট হচ্ছিল?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।